আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দর্শক, আজকে আমরা এটার রিভিউটা নিয়ে আবার নতুন করে নিয়ে আসলাম। তো শুরুতে আমি বলছিলাম আমার দু একটা ভিডিওতে যে এটাকে আমি আপনার প্যানে, যেটা টেবিল প্যান বা আপনার স্ট্যান্ড প্যান, ওটাতে সেটিং করব, কিন্তু হঠাৎ করে ডিসিশন চেঞ্জ। এটা আসলে এভাবে উন্মুক্ত রাখাটাই উত্তম আমি যেটা মনে করি। এভাবে রাখলে অনেক সময় হয় কি, আপনার উপরে যে সিলিং ফ্যানটা চললে বা আপনারা অনেক সময় উপরে সিলিং ফ্যান বিআরবি বা লাভলি যেটাই চালান, ওই ফ্যানগুলোর হাওয়াতে এটা আপনার অল্টারনেট হয়, আশেপাশে আপনার সব সাইডে আপনার হাওয়াটা ছড়ায়, যার কারণে আমি বুদ্ধি করলাম যে আমার এটাই ভালো। আর আপনার যদি এইভাবে ওই ইয়েতে দেওয়া হয় স্ট্যান্ড ফ্যান বা আপনার টেবিল ফ্যান, ওগুলো যদি এটা সেটিং করা হয় তাহলে দেখা গেছে এককভাবে যখন মুভিং হয় ওই অনুযায়ী একদিকে মুভ করে বা আপনার দুই এক মিনিট এদিক ওদিক হয়ে এটা মুভ করে। তো আমি সব কিছু চিন্তা করে আমি দেখলাম যে না, ওটার চাইতে আমার এটাই বেটার, যেহেতু আমার টি টেবিলের উপরে এইভাবে এটা রাখা আছে। তো আমি সন্ধ্যার পর পরে বা যখনই বাসায় থাকি তখন দেখা গেছে একটু বরফ দিয়ে দিলে আর একটু আইস সাথে দিয়ে দিয়ে পানির সাথে মিক্স করে ব্যাস এটা চললে আপনার উপরে সিলিং ফ্যানটা যখন আপনার চলে তখন দেখা গেছে বাতাসের আর্দ্রতা একটু ভিন্ন হয়, আর আপনার গরম হাওয়াটা শেষ শোষণ করে, প্লাস আপনার এই ইয়েটা করে আর কি, ঠান্ডা কুলিংটা দেয়। এই যে পানিটা দেওয়া আছে, পানি একটু নামছে, অনেকক্ষণ চলছে, প্রায় আট ঘন্টার উপরে চলছে, তো যার কারণে পানিটা একটু নামছে। তা আপনারা যোগাযোগ করবেন, আমি তো ওই নাম্বার দিয়েই দিছি, আমার কমেন্টসে নাম্বার দিয়ে দিছি, আপনারা ওদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, আর না হয় আমাকে বলবেন। আসসালাম।